আরে কি করতেছিস? জামা এইভাবে ভাঁজ করে? দেখ জামা কিভাবে ভাঁজ করতে হয়। প্রথমে তুই হচ্ছে এই জামাটারে ধরবি, ঠিক আছে? তুই তো নতুন নতুন পারিস না, দেখ কিভাবে করতে হয়। এটা জামাটারে ধইরা হাতাটারে এভাবে ভাঁজ দিতে হইব আগে, ঠিক আছে? তারপরে এই পাশ থেকে হাতাটাই না এটারে আবার ভাঁজ দিতে হইব। নতুনটা খুলছিস কে? এই নে, এটা ভাঁজ হয়ে গেছে। এখন এটারে সাইডে ফেলে অন্য আরেকটা ভাঁজ কর। ওইটা ফালাই দিলি কে? তোরে বুঝাইছি ওইটা সাইডে রাইখা আরেকটা নে। এনে ধর, ভাঁজ হয়ে গেছে। এখন দুইটারে নিয়ে তাকে রেখাই। উপরে এত জায়গা থাকতে তোর এনেই যাইতা বড় লাগবো কি লিগা? দাঁড়া তুই আজকে।